যে উনি একজন আল্লাহর ওলি, উনি যাদেরকে ডেকে নিয়ে আসে তাদেরকে একটু জিয়ারত করার সুযোগ দিবেন, ভিতরে ঢোকার সুযোগ দিবেন।
অবশ্যই।
আর দ্বিতীয়ত যেন নেশাপানি কেউ করতে না পারে এটা আপনি লক্ষ্য রাখবেন, এটা আপনার একটু কর্তব্য হয়েছে এখন, যেহেতু আপনি খাদেম হিসেবে আছেন। আমি ছোট ভাই হিসেবে আপনাকে বললাম, এটা আপনাকে মানে বলা উচিত হয় নাই। তারপরও যেটা আমাদের বর্তমানে আমাদের মাজারগুলা এমন অবস্থা হয়ে দাঁড়াইছে, একটা মাজারের মানুষ বিশ্বাস করতেছে না যে উনি একজন আল্লাহর ওলি, এটা বিশ্বাস করতেছে না মানুষ।
না ঠিক আছে। হ্যাঁ
ওই নেশা পানি গান বাজনা এগুলো নিয়ে আসে। ক্ষমা করার কিছু নিয়ম আছে যে হযরতের বাণীর মধ্যে আছে, আশা করি আপনি জানেন, এটা আর বলা হবে মনে মনে করছি না।
হুম হুম। এখন যারা গায়ে
আর এখানে যিনি শাহিদ আছেন ওনার নামটা একটু বলেন।
নাম।
ওনার নাম হইলো আপনার তোফায়েল শাহ নিজামী।
হযরত তোফায়েল শাহ নিজামী। ওনার উরুস পাক কত কত তারিখে হয়?
ষোলোই নভেম্বর।
ষোলোই নভেম্বর।
ষোলোই নভেম্বর
আচ্ছা, ষোলো ষোলো হয়ে গেছে ইনশাল্লাহ, তাহলে আসতে পারি না, এটা আমাদের দুর্ভাগ্য।
হয়ে গেছে।
প্রতি বছর ষোলোই নভেম্বর উরুস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। আজ আমরা চলে আসলাম কুমিরা ডাইলসাইল মিয়া রহমতুল্লাহ আলাইয়ের দক্ষিণ ও পূর্ব পাশে আরেকটি দরবার শরীফ আছে, অনেকে হয়তো আমরা জানি না। প্রখ্যাত সুফি সাধক, ওনার নাম হচ্ছেন হযরত শাহ সুফি সৈয়দ মাওলানা তোফায়েল শাহ নিজামী রহমতুল্লাহ আলাই। ওনার দরবারে আমরা চলে আসলাম। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা চিনতে পারবেন, আসতে পারবেন ইনশাল্লাহ। এর যেটা দেখানো হচ্ছে এটা তোফায়েল শাহ নিজামী রহমতুল্লাহ আলাইয়ের রওজা শরীফ। এটা পাহাড়ের ভিতরে হযরত ডাইলসাইল মিয়া শাহ রহমতুল্লাহ আলাইয়ের দক্ষিণ ও পূর্ব পাশে পাহাড়ের ভিতরে এই দরবারটি আছে। আপনারা যদি আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। নাম্বারে যোগাযোগ করলে আপনারা আসতে পারবেন। রোয়াজাটা একটু ভালো করে দেখে নিন, আমরা ভালো করে দেখানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। এবং আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি আউলিয়া বুজুর্গদের দরবার, সুন্দর সুন্দর দরবার আপনাদেরকে দেখাতে পারি। আপনারা আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এটা একটা আল্লাহর ওলির দরবার ইনশাআল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।